গাছ থেকে নিয়ে এলাম গাছ পাকা কলা। গাছেই হলুদ হয়ে গেছে, সিঙ্গাপুরি কলা সবুজ, কিন্তু গাছেই পাকতে শুরু করে হলুদ হয়ে যাচ্ছে। কিছুটা কেটে নিয়ে এলাম, বাকিটা গাছেই থাকলো। এক একটা ছড়াই অনেক কলা। আমার সিঙ্গাপুরি গাছ পাকা কলা বস্তায় ভরে রাখা হয়েছে, গাছেই পেকে গেছে। এখন বস্তা খুলে কলাগুলোকে পাড়া হবে। বিশাল বড় কাঁধ, মাটি থেকে হাত পাওয়া যাচ্ছে, আর কাঁধের মাপ প্রচুর। এখন বস্তাটা খোলা হবে, বস্তাটা খোলা হচ্ছে। যে গাছেই হলুদ হয়ে গেছে কলা, সিঙ্গাপুরি কলা সবুজ, এতটাই গাছ পেকে গেছে যে গাছেই হলুদ হয়ে গেছে। বস্তাটা এখন খোলা হচ্ছে। কত বড় এক একটা ছড়া, এক একটা ছড়াতেই প্রচুর কলা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20টা মতন প্রায় এক একটা ছড়াতে আছে, 20 থেকে 25টা। আর ছড়ার সংখ্যাও প্রচুর, শেষই হচ্ছে না, বস্তা খুলে খুলে শেষই হচ্ছে না। ছড়ার সংখ্যাও 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ছড়া। কি মস্ত বড় গাছ পাকা কলা, নিজের বাড়িতে ছাড়া এরকম পাওয়া খুব মুশকিল। ছোট্ট একটা চারা নিয়ে এসেছিলাম 30 টাকা দিয়ে, তাকেই গাছটাকে এত সুন্দর করে গাছ পাকা কলা তাই খাওয়া যাচ্ছে বাড়িতেই। এখন উপর থেকে ছড়া পারবো, পরে নিচের ছড়াগুলো পারবো। এই যে আমাদের আলু কলা বাগান আছে, সেই সমস্ত কলা বাগানের পাতাগুলোকে, শুকনো পাতাগুলোকে ঝুড়িয়ে কাজ করা হচ্ছে, গাছ পরিষ্কার করতে হয়। এখন এখান থেকে পারবো ছড়া।
ভাদ্র মাসে আমরাই গাছে বেশি দেয়, এখন বাগানে পেকে যাচ্ছে, বিক্রি হচ্ছে না। কোনো পুজো পাল কোনো অনুষ্ঠান নাই, ওই জন্য কলার দাম কম।
দেখো উপর থেকে পারো কাঁধ, তাহলে ছড়া তিনটে চেড়ে ওই ড্রামের উপরে রাখো।
আমি খেয়েছি দিচ্ছি।
খুব ভালো কলা।
এর বাজারে কেনার মতো স্বাদ হয় নাকি? এর স্বাদই আলাদা।
এই যে, হ্যাঁ, আর এক ছড়া কাটো,
আর ছেড়ে দি।
কলা সবুজ থাকবে না, হলুদ হবে না।
আবার বসতে বানতে হবে, হনুমানের দুটো ফিরে এসে গেল। আচ্ছা, ওটা পুরো সব এটা বেঁকে যাবে। আর কাটবো
আর একটা
দেবো।
বলেন যদি না পারে আমি এরকম সুন্দর করে কেটে দিয়ে যাবো, আবার কোনো মানে খরচপাতি লাগবে না, বিনা পয়সায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি সুন্দর ছড়া কাটছে, খুব ভালো কাটছো।
আমরা কাটি, এই তো হলো, আর কাটার দরকার নেই।
এই যে না, এগুলো আবার বস্তায় ভরে রেখে দেবো, আস্তে আস্তে পাকবে খাবো। এই যে কলার ছড়া, কলার ছড়া, কি সুন্দর কলা, গাছ পাকা কলা।
আরে হলুদ গুলা ছবি তুলেন।
এইখানে এই যে গাছ পাকা হলুদ কলা, এই যে হলুদ কলা, নামাও একে একে।
হ্যাঁ দাঁড়ান,
এই যে এক একটা ছড়াতেই 25টা করে প্রায় কলা। এই যে গাছ পাকা
1 2 3 4 5 6 7 8 9 10 20 21টা অত হবে না।
21-22টা করে আছে,
আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 18 19টাই লাগছে এত। 1 2 3 4 5 6 7 8 9 10 18।
18টা থেকে 20টা করে প্রায় এক একটা ছড়াই আছে।
হ্যাঁ 18 20টা আছে। হ্যাঁ
এই থাকলো অর্ধেক, এবার এটা একটু বেঁধে দাও।
আচ্ছা, আপনাদের দায়িত্ব আমার যাতে হনুমান যাতে না খায়, আমি তো বলেছি এইভাবে বস্তা দিয়ে বানবেন।
গাছ পাকা কলা এইভাবে খাওয়া যায়, অর্ধেক খেয়ে অর্ধেক আবার বেঁধে রেখে আবার আস্তে আস্তে
হ্যাঁ এটা বিনা কার্বাইটের, আমার গাছের কোনো সার কেমিক্যাল নাই।
আবার হনুমানের হাত থেকেও রক্ষা করা যায়।
হ্যাঁ থাকলো।
হ্যাঁ এখন এইগুলো নিয়ে যাবো, এগুলো পরে আবার পেরে খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কলা এইভাবে খেতে হয়, এইভাবে কাটতে হয়।
কলা বাগানে কাজ চলছে।
এই একবারে কান্দি কাটলে দেখা গেল সব অর্ধেক পচে গেল আর অর্ধেক মানে ফেল দিলেন, তখন একবার পেকলে খেতে।
বাহ কি সুন্দর।